আমরা ইসলামী রাষ্ট্রকল্পের কথা বলি, কিন্তু তার জিহাদ হচ্ছে ইসলামী রাষ্ট্রকল্পের বিরুদ্ধে। সে ইসলামী রাষ্ট্র চায় না, ইসলামী শাসন ব্যবস্থা চায় না, ইসলামী রাষ্ট্রকল্পকে সে ইসলামী ফ্যাসিজম বলে মনে করে। এবং তার দৃষ্টিতে বা তাদের দৃষ্টিতে আমরা হচ্ছে অনেকটা গোঁড়া, অনেকটা ব্যাকডেটেড বা অনেকটা মানে সমাজকে পিছিয়ে নিয়ে যাওয়ার, আনকালচার্ড এই টাইপের আর কি।
আনকালচার্ড এসব।
তো এখন মনে করেন কওমি ব্যাকগ্রাউন্ডের একজন মানুষ যদি আসে, তো সে নিশ্চয়ই এই প্রতিষ্ঠানটাকে ওই পিছিয়ে নিয়ে যাওয়া, আনকালচার্ড করে ফেলা, অথবা আপনার এই ধরনের গোঁড়া, অনেক বেশি রেডিক্যাল, হ্যাঁ, অনেক বেশি একটু কনজারভেটিভ, এই টাইপের একটা ধারণা হয়তো তার মধ্যে ছিল। তো আপনি যেটা বলছিলেন আর কি, যে আসলে তার সবচেয়ে বড় অযোগ্যতা এটাই যে তিনি শেখ হাসিনা কিন্তু ইসলামী ফাউন্ডেশনকে একরকম বলা যায় মানে তার বাবার গুণ কীর্তনের একটা প্রতিষ্ঠান রূপান্তরিত করেছিল। ইসলামী ফাউন্ডেশন থেকে বিগত সময়গুলোতে এত চমৎকার চমৎকার কাজ হয়েছে, এত দারুণ দারুণ প্রকাশনা ওখান থেকে পাবলিশড হয়েছে, যেগুলো আসলে মানে খুবই মূল্যবান, গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। অনেক ক্ষমতা তারা করেছে। কিন্তু হাসিনার আমলে এসে যত প্রকাশনা সব হচ্ছে শেখ মুজিব কি খাইতেন, শেখ মুজিব কি পড়তেন, শেখ মুজিব কেমন ধার্মিক ছিলেন, কত তাহাজ্জুদ পড়তেন, শেখ হাসিনা কত কত দিনে আল্লাহকে ডাকেন, খালি এগুলো নিয়ে আর কি। মানে শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ পরিবার ছাড়া আর কোনো কিছু নাই। পুরা পাবলিক মানে পুরা ফাউন্ডেশনটা মনে হয় তাদের জন্য এরকম বানিয়ে ফেলেছিল আর কি। মানে সোজা কথা, ইসলামী ফাউন্ডেশনটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছিল। তো আমরা আশাবাদী ছিলাম যে আন্দোলনে যেহেতু আলেমদের একটা বড় ভূমিকা ছিল, ধর্মপ্রাণ মুসলমানদের ভূমিকা ছিল, তো এই তাদের পক্ষে অবদান রাখতে পারে এই ধরনের প্রতিষ্ঠান তো আসলে ইসলামী ফাউন্ডেশনের মতন করে অন্য কোনো প্রতিষ্ঠান এত বড় অবদান রাখতে পারবে না। তো আমরা চেয়েছিলাম যে ফাউন্ডেশনের একটা বড়সড় সংস্কার হবে, কারণ ফাউন্ডেশনের জায়গায় জায়গায় বিভিন্ন দায়িত্বের মধ্যে হচ্ছে যে মানে আওয়ামী লীগের দোসররা বসে আছিল।
জি
তা আমরা ভেবেছিলাম যে তাদেরকে ছাঁটাই করা হবে, সংস্কার করা হবে এবং ইসলামী ফাউন্ডেশনকে তার মূল রূপে ফিরিয়ে নেওয়া হবে, তার যেই আদি ও আসল রূপ, যেই লক্ষ্য উদ্দেশ্যকে নিয়ে ইসলামী ফাউন্ডেশনকে গঠন করা হয়েছিল, যে ইসলামী শিক্ষা সংস্কৃতির বিস্তার ঘটানো, ঠিক আছে, ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠা করা সামাজিকভাবে, এগুলোর জন্য ইসলামী ফাউন্ডেশন কাজ করবে।
জি জি,
তো কাজগুলোর জন্য যারা পলিসি নির্ধারণ করে তাদেরকে তো ওইরকম হতে হবে। তা আমরা চেয়েছিলাম আমূল একটা পরিবর্তন ফাউন্ডেশনের, এবং এটার জন্য আমরা কিছু আন্দোলন টান্দোলন করার চেষ্টা করেছিলাম।
অবশ্যই।
কিন্তু এবং এক্ষেত্রে যেহেতু ধর্ম উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল আমাদেরই পছন্দের একজন মানুষকে, সেই হিসেবে আমরা আশা করেছিলাম যে তার কাছ থেকেও আমরা এই ব্যাপারে অনেক সহায়তা পাবো, তিনিও এখানে ভালো একটা ভূমিকা রাখবেন, এই ধরনের নানান আশা থেকে আমাদের ইয়া ছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ধর্ম উপদেষ্টাও এখানে অনেকটা আন্তরিক ছিলেন যে এই ধরনের একজন মানুষকে বসানোর জন্য, কিন্তু এখানে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল, বাগড়া দিয়েছিল হচ্ছে আমাদের একটা, মানে নাম সরাসরি বলতে সমস্যা নাই, আমাদের তথ্য উপদেষ্টা, এখনকার যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেব, উনি হচ্ছেন যে এখানে মাঝখানে বাগড়া দিয়েছিলেন।
আচ্ছা
আমরা মানে যেই মূলত যার নামকে প্রস্তাব করা হয়েছিল তিনি একজন কওমি আলেম ছিলেন, প্লাস হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকেও পড়াশোনা করা, এবং তিনি ঢাকা ইউনিভার্সিটির রানিং একজন শিক্ষক।
আচ্ছা,
তো সবকিছু বিবেচনায় আমাদের কাছে মনে হয়েছিল যে তাকে নিয়োগ দিলে চিন্তা চেতনার জায়গা থেকে, কর্মস্পৃহার জায়গা থেকে, আবার জুলাই আন্দোলনেও তার একটা ভূমিকা ছিল, সুতরাং জুলাইয়ের চেতনাটাকেও তিনি নিজের মধ্যে ধারণ করবেন সব দিক থেকে। আবার তিনি মাদ্রাসা শিক্ষাও শিক্ষিত, ধর্মীয় ব্যাপারগুলোকে তিনি ভালো বুঝবেন।
ওনার নামটা কি
আমি আপাতত নামটা বলছি না যেহেতু ওনাকে আর নিয়োগ দেওয়া হয়নি।
আচ্ছা।
তো এদিক থেকে আর কি হচ্ছে যে আমরা, এবং ওনার নামটা প্রস্তাবও করা হয়েছিল, কিন্তু ধর্ম মন্ত্রণালয় থেকে এই ফাইল প্রস্তাবিত সুপারিশকৃত ফাইলটা কিন্তু পাঠানো হয়েছিল এবং এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে গিয়ে সেখান থেকে তো অনুমোদিত হয়, মেইনলি কে কোন ইয়াতে নিয়োগ পাবে।
জি।
ওইখানে যাওয়ার পরে মেইনলি আমাদের মাহফুজ সাহেব এই ফাইলটাকে হচ্ছে আটকে দেন, উনি এটাতে ভেটো দেন, অসম্মতি জানান। তার অসম্মতির কারণে কিন্তু উনি আর নিয়োগ পান নাই। অস্থায়ীভাবে একজন সচিবকে নিয়োগ দেওয়া হয়েছিল, তিনি কিছুদিন কর্মরত ছিলেন, পরবর্তী সময়ে স্থায়ীভাবে মনে হয় একজন ডিজি ফাউন্ডেশনের একজন ডিজি নিয়োগ দেওয়া হয়। তো এইটা কিন্তু পরবর্তীতে আর ইসলামিক ফাউন্ডেশনের কিন্তু সেভাবে আর কোনো সংস্কার হয় নাই। কিন্তু যদি ওইভাবে একজন যোগ্য সৎ একজন আলেম, যার ধর্মীয় জ্ঞানও আছে, পাশাপাশি তিনি জাগতিক শিক্ষাও শিক্ষিত, সব দিক থেকে যোগ্য, এই ধরনের একটা মানুষকে যদি দেওয়া যেত ইসলামিক ফাউন্ডেশনের ডিজি, তাহলে সীমাবদ্ধতা তো সব প্রতিষ্ঠানেই থাকে, সবারই থাকে। তো ওই ইসলামিক ফাউন্ডেশনে 15 বছর ধরে যে কালচার গড়ে উঠেছে বা হাসিনা যেভাবে প্রতিষ্ঠানকে কারাপ্টেড করে দিয়ে গিয়েছে, পুরা প্রতিষ্ঠানের নানান কিছুর সঙ্গে লড়াই করে শতভাগ না হোক কিন্তু উনি চেষ্টা করলে অনেক কিছুই তো পারতেন পরিবর্তন করতে ওনার জায়গা থেকে, সেগুলো কিন্তু কোনো কিছুই হয় নাই।
জি, তা তো অবশ্যই।
এখন মাহফুজ সাহেবের এক্ষেত্রে অবশ্য আমি একবার এটা নিয়ে লিখেছিলাম, মাহফুজ সাহেব আবার আমার উপরে খুব রাগ করেছিলেন যেটা নিয়ে আমি কেন লিখলাম, এবং তিনি এটাকে আমার ওই লেখার স্ক্রিনশট নিয়ে উনি পাল্টা আবার লিখেছিলেন যে হ্যাঁ আমি এই কাজটা করেছি, এবং উনি খুব গর্বের সাথে যে হ্যাঁ আমি এটা বাধা দিয়েছিলাম। কেন বাধা দিয়েছিলাম? উনি কারণ বলছেন যে আমি চাইনি যে সরকারি একটা প্রতিষ্ঠানে কোনো অযোগ্য লোক আসুক। মানে উনি বলতে চাচ্ছেন যে যাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করা হয়েছিল তিনি অযোগ্য, তো সে চাচ্ছিল না যে সরকারি একটা প্রতিষ্ঠানে কোনো অযোগ্য লোক আসুক। এখন তিনি অযোগ্য কেন? অযোগ্য মানে তিনি যদি এতই অযোগ্য হন তাহলে উনি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর কিভাবে হলেন? তো বিষয়টা হচ্ছে যে আসলে মূলত আমরা যেটা ধারণা করি সেটা হচ্ছে এখন দুটো প্রশ্ন এখানে।
জি।
প্রথম হচ্ছে আমার মাহফুজ সাহেবের কাছে জানতে মন চায় যে ঠিক আছে তিনি অযোগ্য ছিলেন বলে তাকে আপনি নিয়োগ দেননি, পরবর্তী সময়ে ডিজি হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে নিশ্চয়ই তিনি অনেক বেশি যোগ্য, সেজন্য তো তাকে নিয়োগ দিলেন আপনারা। তো গত এক বছরে ইসলামিক ফাউন্ডেশনে কি সংস্কার হলো? ইসলামিক ফাউন্ডেশন তার মূল চরিত্রে ফিরে আসার ক্ষেত্রে কতটুকু অগ্রসর হলো? আমরা তো দৃশ্যমান কোনো অগ্রগতি দেখছি না, আগের মতনই ফাউন্ডেশন চলছে। তাহলে আপনি কি যোগ্য ডিজি তাহলে এখানে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখলেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, মূলত যেহেতু আপনার যাকে নিয়োগ দেওয়ার কথা ছিল তার ব্যাকগ্রাউন্ড কমই ব্যাকগ্রাউন্ড ছিল, এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা মাহফুজ সাহেবের দৃষ্টিতে, যে এটাই তার অযোগ্যতা যে তিনি কওমি ব্যাকগ্রাউন্ডে ছিলেন।
এটাই তার অযোগ্যতার বড় প্রমাণ আরকি। জি।
এবং মাহফুজরা বা মাহফুজ বা মাহফুজরা যেই ধরনের চিন্তার কথা বলে তার সঙ্গে তো আমাদের ওলামায়ে কেরামের বিশাল একটা দ্বিমত আছে।
দ্বিমত আছে,
সে যেই ধরনের কথাবার্তা বলে সেগুলোর সঙ্গে আমাদের একমত হওয়ার কোনো সুযোগ নেই। শুধু আমাদের না, এটা যে কোনো মানে ইসলাম বুঝে, শরীয়ত বুঝে, ধর্মপ্রাণ কোনো মুসলমানের একমত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা ইসলামের রাষ্ট্রকল্পের কথা বলি, কিন্তু তার জিহাদ হচ্ছে ইসলামের রাষ্ট্রকল্পের বিরুদ্ধে।
সুযোগ নেই,
এগুলো তার স্পষ্ট বিভিন্ন বক্তব্যের মধ্যে সেটা বলেছে। সে ইসলামী রাষ্ট্র চায় না, ইসলামী শাসন ব্যবস্থা চায় না, ইসলামী রাষ্ট্রকল্পকে সে ইসলামী ফ্যাসিজম বলে মনে করে। তো এই ধরনের বিভিন্ন কথাবার্তা তার আছে, এগুলো সে পাবলিকলি বলে বা তার পাবলিক স্ট্যাটাসগুলো এখনও আছে। তো ফলে আমরা এবং তার দৃষ্টিতে বা তাদের দৃষ্টিতে আমরা হচ্ছে অনেকটা গোঁড়া, অনেকটা ব্যাকডেটেড বা অনেকটা মানে সমাজকে পিছিয়ে নিয়ে যাওয়ার আনকালচার্ড এই টাইপের আর কি।
আনকালচার্ড এসব।
তো এখন মনে করেন কওমি ব্যাকগ্রাউন্ডের একজন মানুষ যদি আসে, তো সে নিশ্চয়ই এই প্রতিষ্ঠানটাকে ওই পিছিয়ে নিয়ে যাওয়া, আনকালচার্ড করে ফেলা, অথবা আপনার এই ধরনের গোঁড়া, অনেক বেশি রেডিক্যাল, হ্যাঁ অনেক বেশি একটু কনজারভেটিভ, এই টাইপের একটা ধারণা হয়তো তার মধ্যে ছিল। তো আপনি যেটা বলছিলেন আর কি, যে আসলে তার সবচেয়ে বড় অযোগ্যতা এটাই যে তিনি কওমির ছিলেন, এবং হয়তো সে চায় না আর কি যে রাষ্ট্রীয় এই ধরনের কোনো একটা প্রতিষ্ঠান এই মানে ইসলামী খালেস যেই শরিয়ার যে এলেম এইটা প্রচার প্রসার হওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখুক, এটা হয়তো সে চায় নাই।
জি,
সে যেটা চায় যে ধরেন ওই ফরহাদ মাজহারীয় চিন্তা ভাবনা যেগুলো, ওই ধরনের মানব ধর্ম টাইপের খুব বেশি উদারবাদ, হ্যাঁ লিবারেলিজম, এগুলোই মূলত প্রচার প্রসার পাক, এটাই তার হয়তো চাওয়া।
হতে পারে ওয়ান টাইপ অফ লালনবাদী মানব ধর্ম। জি জি,
আমি জানি না, আল্লাহ ভালো জানেন। তো হতে পারে আর কি এরকম, আল্লাহ তাকে হেদায়েত দান করুক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য, এবং আপনি জুলাই আন্দোলনে যে অবদান রেখেছেন আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে, সেজন্য আমরা আপনার সবার তরফ থেকে আপনার কাছে কৃতজ্ঞ। আমরা আশা রাখবো এভাবে সামনের দিনগুলোতে আপনারা আমাদেরকে আমাদের যে সকল বিষয় আপনাদের সামনে আগে বাড়ানোর জন্য যে সকল বিষয় আপনাদের থেকে আমাদের দরকার, সে সকল বিষয় আমাদেরকে সহযোগিতা করে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জানাচ্ছি এই ধরনের একটা আয়োজন করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করে নিন, আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।